আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল্লাহ, কৃষি বিচিত্রার একজন প্রতিনিধি। আমি কৃষি বিচিত্রার মাধ্যমে আপনাদেরকে উদ্যোক্তাদের গল্পগুলো শোনানোর চেষ্টা করে থাকি এবং কৃষক এবং কৃষকের তরে সর্বদাই নিয়োজিত থাকি, তাদেরকে বিভিন্ন ধরনের ফসলের রোগবালাইয়ের বিষয়ে পরিচিত করা এবং তাদেরকে সেই পরামর্শ প্রদান করা। তো আজকে থাকবে তার খণ্ডকালীন কিছু ভিডিও, তো আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। কৃষকের উঠান থেকে শুরু করি। এ হচ্ছে কৃষকের বসতঘর। আর প্রতিটা গ্রামে কৃষকের বাড়িতে এরকম একটা মাচা থাকবে, যে মাচাতে বিভিন্ন ধরনের সবজির গাছ লাগানো থাকে। আর এগুলো নিচে দেখতে পাচ্ছেন যে তাদের গৃহপালিত যে হাঁস মুরগি, এগুলো হাঁটাচলা করতেছে, খাবার খাচ্ছে, বিশ্রাম নিচ্ছে। আর প্রতিটি গবাদি পশুকে খাবার খাওয়ানো, রান্নার কাজে খড় ব্যবহৃত হয়।
এখান থেকে
এ হচ্ছে মেশিন, এটা দিয়ে ধান ভাঙানো, এরপর হচ্ছে জমিতে সেচ দেওয়ার কাজে ব্যবহার করা হয়। মূলত এটা জমিতে সেচ দেওয়ার কাজে ব্যবহার করা হয়। এই হচ্ছে গ্রামের উঠানে সবজি, যেটা ওনারা নিজস্ব নিজেরাই চাষাবাদ করেন এবং খেয়ে থাকেন। এই হচ্ছে গোয়ালঘর, আর এই হচ্ছে গোয়ালঘর, আর এই হচ্ছে জমি যেখানে আমরা এখন যাব। এভাবেই গ্রামে সকলে মিলে মিশে কৃষক কৃষানীরা কাজ করে থাকেন। কৃষকদের সাথে কথা বলার জন্য একদম জমিতে চলে আসছি। প্রচুর রোদ, আর এর মাঝে কথা বলার মতো আর শক্তি কাজ করতেছে না। অনেকক্ষণ ধরেই হাঁটতেছি, কৃষকদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি, তাদের বিভিন্ন অভিযোগগুলো শোনার চেষ্টা করতেছি। ওনার এই যে আজকের যে শশার জমিতে আমরা এসেছি, এখানে উনি ইমিটাফ, কেব্রোটপ, এরপর হচ্ছে ফিয়েস্তা জেট সহ বেশ কিছু ওষুধ ব্যবহার করেছে। তো আজকে আমরা সে কৃষকের কাছ থেকে শুনবো যে উনি এই ওষুধগুলো ব্যবহার করার ফলে কি কি উপকারগুলো পেয়েছে এবং ওনাকে এই যে পরামর্শটা দিয়েছে আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের কাছ থেকে শুনবো যে উনি কি কারণে এই পরামর্শটা দিয়েছেন।
এখনো তো এই যে আমরা শিবপুরের মানুষ এখনো মরিচা দিয়ে আমরা শান্তিপুর দিয়ে ঘুরে যাওয়ান লাগে। এই রাস্তাটা হয়ে গেলে তো আপনার এই রাস্তাটা খুব দ্রুত যাইতে লাগলে শিবপুর আমরা আপনার এই ইছাপুরের মানুষ।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা তো আজকে আপনার মাধ্যমে এখানে আসলাম। তো ভাই এখানে যে কৃষক ভাই আছেন ওনাকে আপনি কি কি পরামর্শ দিয়েছিলেন ওনার জমির জন্য?
ওনার জমির জন্য আপনার প্রথম অবস্থা যখন গাছগুলা ছোট ছিল তখন আপনার থ্রিপস মাকড়ের জন্য আপনার ওষুধ দেওয়া হয়েছে।
জি,
তারপরে আপনার আল্লাহর রহমতে থ্রিপস মাকড়ের আক্রমণগুলা মোটামুটি কন্ট্রোলে আছে।
জি।
এখন আপনার এই কেব্রিও টপ, তারপরে আপনার মিরাকুলান, তারপরে ফিয়েস্তা জেট, এইগুলা হ্যাঁ দাপে দাপে দেওয়ার পরে হ্যাঁ আল্লাহর রহমতে গাছের গ্রোথগুলা আল্লাহর রহমতে হ্যাঁ অনেক ভালো আছে।
কি লাগাবেন কাকা?
বাদাম লাগাবো।
বাদাম লাগান না এখনো?
হ্যাঁ, কিল কেটে
কেলকাতাছি, কেলকাটা বিসি ছাড়মু।
ও, কেলকেটটা খেলে মাঝে মাঝে দিয়ে দিবেন।
হ্যাঁ, বিসি ছাড়মু। এক হাতের মধ্যে চারটে বিসি পড়বো, চারটে পড়বো।
এক হাতের মধ্যে চারটা। কত শতক জমি?
এটা আধা শতক, আধা গানি।
আধা শতক, আধা গানি। যাক, সবসময় বাদাম চাষ করেন, কেমন হয়?
জি বলো।
যাক আলহামদুলিল্লাহ। এই জমিটা হাল চাষ করছেন কি দিয়ে? গরু দিয়ে?
না, এই ট্রাক্টর দিয়ে।
ট্রাক্টর দিয়ে। আচ্ছা শোনেন, যেটা মনে করেন একবারে বেশি মোজাইক আক্রমণ করে ফেলবে সেটা ফালায় ফালায় দিবেন বলতে জমির কাছে ফালাবেন না, দূরে ফালাবেন, নাহলে পুঁতা ফেলবেন। এটা মোটামুটি আক্রমণ এখনো করে নাই, এটা থাক।
আচ্ছা।
আর যেটা করে সেটা একদম তুলে ফেলবেন।